আসসালামু আলাইকুম। আজকে আমার মেশিনের বেলেট পাল্টাবো, কারণ বেলেট পাল্টাবো এই জন্যই যে দীর্ঘদিন হয়ে গেছে বেলেট পাল্টাইনি আগে পরে কখনো, এই জন্য বেলেটটা পাল্টাবো। কারণ বেলেটটা না পাল্টাইলে মোটরের উপর অনেক প্রেশার পড়ে, বেলেটের ধার কমে গেলে মোটরের উপর প্রেশার তো একটু পড়বেই। আর একটা সুবিধা আছে এই মেশিনটাই, সুবিধা হলো বেলেটটা দুই সাইডে ধার আছে, একটা বেলেট দুই সাইডে ধার, এই জন্য খুব সুবিধা হয়, কারণ একবার ধার দিলে দুই সাইডে কাটা যায়। আমি মেশিনটা নতুন আনার পরে এখনো বেলেটে ধার দিয়ে নেই, কেবলমাত্র আমার এক পাশে ধার শেষ হয়েছে, আর এক পাশে লাগাবো, তারপরে ধার দিব। যাদের এই মেশিনটা আছে কিরকম চলে, কিভাবে চালাইলে ভালো হয় আমার একটু বলবেন। আর আগে যখন আমার মেশিনটা ছিল না, খামারের খড় আমাদের কাইটে দেওয়া লাগতো বটি দিয়ে, খুব কষ্ট হইতো। মেশিনটা আনার পরে আমার খামারের কাজের চাপ এখন খুব কমছে, কারণ একসাথে অনেকগুলো খড় এখন আমি কাটতে পারি। আগে যখন মেশিনটা ছিল না, খামারে খড় কাইটে দেওয়া লাগতো, খুব কষ্ট হইতো, এখন সেই কষ্টটা হয় না, কারণ এখন মেশিন দিয়ে খড় কাটি। আর আমি এখন একসাথে পাঁচ সাত দিনের খড় কাইটে রাখি, এই জন্য কষ্টটা খুবই কমছে। এই মেশিনটায় চারটা বেলেট, বেলেটের দু সাইডে ধার আছে, খুব ভালো বেলেট, বেলেট গুলো খুব মজবুত। মজবুত আমি এই জন্যই বললাম যে মেশিনটার ভিতরে আমি যাই দেই সবকিছুই কাইটে যায়, বেলেটের কোনো ক্ষয়ক্ষতি এখনো হয় নাই। আর ক্ষয়ক্ষতি হবে না এরকম কোনো কথা নাই, ক্ষয়ক্ষতি হইতেও পারে স্বাভাবিক, কারণ এটা লোহার জিনিস, যে কোনো সময় ভেঙে যাইতে পারে, আবার দীর্ঘদিন টিকসই হইতে পারে। একটা বেলেট তিনটা নাটের সাহায্যে লাগানো থাকে, আর বেলেট গুলো লাগানোর সময় খুব সাবধানে লাগাইতে হয়, সব কয়েন বেলেট এক সমান হইতে হয়, না হইলে হবে না। যদি বেলেট গুলো সমানভাবে লাগানো না হয় তাহলে খড় কাটবে না, কারণ বেলেট গুলোতে খড় কাটবে কেচির মতো, ওরকম ভাবে চাপ দিয়ে কাটবে। এই সাইডে আর একটা বেলেট লাগানো আছে, সেই বেলেটের সাহায্যে ওই বেলেটটা চাপ দেয়, তারপরে খড়গুলো কাটা হয়। আমার মেশিনের বেলেট লাগানো শেষ। আর আপনারা তো দেখলেনই মেশিনটায় অনেকগুলো পিনিয়াম আছে, এই পিনিয়ামগুলো যদি গ্রিস না দেওয়া হয় তাহলে পিনিয়ামগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই এই মেশিনটা যাদের আছে সবসময় পিনিয়ামে গ্রিস দিয়ে রাখবেন কিংবা মোবিল দিয়ে রাখবেন বিয়ারিং সবসময়, তাহলে ভালো থাকবে, দীর্ঘদিন টিকসই হবে মেশিনটা। আর একটা কথা তো আমরা সবাই জানি, যে জিনিস যত্ন করে রাখা হয় সেই জিনিস বেশি দিন টিকসই হয়। আমার মেশিনটার সম্পূর্ণ কাজ শেষ করে আমি ঘাস কাটলাম, ঘাস কেটে তারপরে আমার গরুগুলোকে খাবার দিলাম। আজকের ভিডিও ইতিমধ্যে শেষ। আসসালামু আলাইকুম।